সামান্য ঝগড়ায় স্বামী রেগে বলল, কি পারো তুমি, কোন কাজটা হয় তোমার দ্বারা? স্ত্রী চুপচাপ, মুখে একটাও কথা নেই, শান্ত দৃষ্টি। স্বামী আরো কিছুক্ষণ কথা শোনালো। স্বামীর বিকৃত চিৎকার, কিছু বললে চুপ করে থাকো কেন, কথার জবাব দাও। স্ত্রী মুচকি হেসে বলল, এখন রেগে আছো, কথা বললে ঝগড়া আরো বাড়বে, একটু পর রাগ কমলে নিজেই এসে ভাব জমাবে। স্ত্রীর কথায় স্বামীর মুখ পেঁচার মতো বিকৃত হয়ে গেল। খানিকক্ষণ যেতেই স্বামীর রাগ গলে জল হয়ে গেল। স্ত্রীর আঁচলে নখ পেঁচাতে পেঁচাতে বলল, তুমি আমার সাথে তর্ক কেন করো না? মাকে দেখেছি বাবা রেগে গেলে মা চুপ থাকতো, তাই বলে এতটা চুপ থাকবে? একটু তর্ক তো করতেই পারো। হৃদয় জয়ী আমি, তর্ক জয়ী হয় কি করব। তাছাড়া একটু আধটু শাসনে থাকতে ভালোই লাগে। তখন মনে হয় আমার খেয়াল রাখার জন্য, ভুল ধরিয়ে দেওয়ার জন্য একজন তো আছেই, নিজেকে সুরক্ষিত মনে হয়। স্বামী রাগ করলে, বকা দিলে তর্ক করবেন না, একটু ধৈর্য ধরুন, চুপচাপ থাকুন, জয় আপনারই হবে ইনশাআল্লাহ।
আমি পরীক্ষিত এবং কিছু জায়গায় দেখেছি, যে নারী সংসারে ধৈর্য ধারণ করে তার কপালে সুখের আর শেষ হয় না।
আর ধৈর্যশীল ব্যক্তিকে আল্লাহ তাআলাও অনেক পছন্দ করেন।